ঘড়ি কিন্তু টিকটিক করছে। আগামী ৫১ দিন তুমি দাঁড়িয়ে আছো দুই জগতের মাঝখানে। একদিকে তোমার পুরনো অভ্যাস, অন্যদিকে জন্ম নিতে চাওয়া নতুন তুমি। ভাবো তো, যদি এমন একটা সময় থাকে যখন তোমার ইচ্ছেটা বাস্তবে রূপ নিতে শুরু করে, যেখানে ভাগ্য নয়, নিখুঁত মনোযোগ কাজ করে। এই সময়টাই The Great Alignment.
না, এটা কপালের খেলা না ভাই, এটা পুরোপুরি হিসেবের বিজ্ঞান। ব্রহ্মাণ্ডও চলে তার নিজের ছন্দে, আর সেই ছন্দের মধ্যে একটা সময় আসে যখন সব শক্তি এক লাইনে এসে দাঁড়ায়। ১১ নভেম্বর, যেটাকে বলে 11:11 পোর্টাল। এই দিনটার শক্তি অন্যরকম। সংখ্যা ১১ মানে জাগরণ, মনোযোগ আর নতুন শুরু। এই দিনেই যদি তুমি স্পষ্ট ইচ্ছে ঘোষণা করো, ব্রহ্মাণ্ড সেটা ধরে ফেলে, যেন একটা সিগন্যাল উঠে গেল ওপরে। এরপর শুরু হয় ৫১ দিনের সফর। প্রতিদিন অল্প অল্প করে মস্তিষ্ক পুরনো প্যাটার্ন ভেঙে নতুন অভ্যাস তৈরি করে। তুমি যদি এই সময়টা মনোযোগ দিয়ে ব্যবহার করো, তোমার ভিতরের গঠনটাই বদলে যাবে। আর এই ১ জানুয়ারি, 111, তিনটে এক একসাথে মানে নতুন সূচনা, নতুন নেতৃত্ব, নতুন শক্তি। এটাই কসমিক রিসেট বাটন। এই ৫১ দিনটাই তোমার নতুন জন্মের সময়।
প্রাচীন ঋষিরা এই ছন্দটা চিনতেন। তারা বলতেন, যখন সময় থামে, মন কাজ শুরু করে। এটাই তন্ত্রের মূল, বাহ্যিক নয়, অন্তরের স্থাপত্য বদলানো। এই ভিডিওটাই তোমার মানচিত্র। শেষ পর্যন্ত শোনো, কারণ এখানেই তোমার প্রতিদিনের ধাপ, মন্ত্র, যন্ত্র আর পথ।
চলো ধাপে ধাপে এগোই। স্টেপ ১, ইচ্ছে পরিষ্কার করো। তুমি কি চাও সেটা স্পষ্ট লিখে ফেলো। অস্পষ্ট ইচ্ছে কখনো কাজ করে না। লেখো এখনকার কালে, যেন ইতিমধ্যেই সত্যি। যেমন, আমি সফল, আমি শান্তিতে আছি, আমি সম্পূর্ণ। ব্রহ্মাণ্ড অর্ধেক কথা বোঝে না, তাকে স্পষ্ট নির্দেশ দাও।
স্টেপ ২, নির্মাতা হও। সংখ্যা ২২ মানে the builder, মানে কাজ শুরু করা। প্রতিদিন ছোট ছোট কাজ করো যা তোমার ইচ্ছের দিকে নিয়ে যাবে। ফিটনেস চাইলে হাঁটো, অর্থ চাইলে সেভ করো, মনোযোগ চাইলে একটা বিভ্রান্তি বাদ দাও। ছোট কাজগুলোই মিলে তৈরি করে নতুন বাস্তব।
স্টেপ ৩, সংকল্প। এটা রেজলিউশন না, এটা তোমার অন্তর্বাক্য। না আমি হব, না আমি চাই। বলো, আমি আছি, আমি আত্মবিশ্বাসী, আমি প্রাচুর্যে আছি। এই শব্দগুলো তোমার মস্তিষ্ককে রিওয়ায়ার করে, তোমার চেতনা বাস্তবকে মানতে শেখায়।
সংখ্যা ৩, শক্তির তিন অস্ত্র।
ক্রিস্টাল: সিট্রিন ও পাইরাইট অর্থপ্রবাহ বাড়ায়, রোজ কোয়ার্টজ ভালোবাসা ও আত্মশক্তি দেয়। যন্ত্র: শ্রীযন্ত্র সফলতার প্রতীক, কুবের যন্ত্র স্থিতি আনে, শুক্রযন্ত্র সম্পর্ক মজবুত করে। মন্ত্র: শব্দই শক্তি। প্রতিদিন 11 মিনিট জপ করো। ওং শ্রীম হ্রীম শ্রীম শ্রীম কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ, ওং শ্রীম হ্রীম শ্রীম শ্রীম মহালক্ষ্ম্যৈ নমঃ।
এবার রিচুয়াল। Ritual 1, 11-11 activation। তারিখ 11 নভেম্বর, সময় 11 মিনিট। চুপচাপ বসো, ক্রিস্টাল হাতে নাও, চোখ বন্ধ করো। ভাবো তোমার ইচ্ছে ওই পাথরের ভিতরে চার্জ হচ্ছে। এটাই তোমার শক্তির সংকেত।
তারপর একটা গল্প লেখো, যেখানে তোমার ইচ্ছে ইতিমধ্যেই সত্যি। সব অনুভূতি লিখে ফেলো। শেষে 108 বার জপ করো, ওং গং গণপতয়ে নমঃ। এই ধ্বনি বাধা সরিয়ে রাস্তা খোলে।
Ritual 2, the Water Surrender। তারিখ 1 জানুয়ারি 2026। লেখা সংকল্প জলে ছাড়ো। দেখো কালি মিশে যাচ্ছে। এটাই ছাড়ার অনুশীলন, যেখানে তুমি ফলের দায়িত্ব ব্রহ্মাণ্ডকে দাও। যেভাবে গীতা বলে, কর্মে অধিকার, ফলে নয়।
এখন একটা বাস্তব পদক্ষেপ নাও। যেটা তুমি এতদিন পিছিয়ে রাখছিলে, আজ সেটাই করো। বিশ্বাসের প্রমাণ শুধু কাজের মধ্যেই আছে।
এই 51 দিন যদি তুমি ধারাবাহিক থাকো, পুরনো তুমি ধীরে ধীরে মুছে যাবে, নতুন মানুষ জন্ম নেবে। তুমি দরজার বাইরে ন, তুমিই দরজা। যখন মনোযোগ আর সমর্পণ একসাথে আসে, তখনই তন্ত্র পূর্ণ হয়। ওম শ্রীম হ্রীম ক্রীম মহালক্ষ্ম্যৈ নমঃ। এই 51 দিন তোমার হাতে। চলো, তোমার ভবিষ্যৎ গড়ে ফেলো।
তোমার ফ্রি অ্যালাইনমেন্ট গাইডবুক নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করো। কমেন্টে লেখো, “সামঞ্জস্যে আছি।" আর ভিডিওটা শেয়ার করো তাদের সাথে যারা নতুন শুরু চায়। কারণ তন্ত্র মানে ভয় না, মনোযোগ। মনোযোগই বিজ্ঞানের পরিবর্তন। Growth Story Labs, এখানে বিশ্বাস নয়, কাঠামো কাজ করে।